আহ, কি করছিস ছাড়, ব্যথা পাচ্ছি তো।
ভালোবাসা দিবি না তাই না?
আমারও দুটোতেই ব্যথা হচ্ছে কিন্তু।
উফ, তুই এত কচি কেন রে? শরীরটা খুব নরম রে।
তোকে আমার মারতে ইচ্ছে করতেছে।
আরে মারবি কেন? আমি তো তোরে মজা দিচ্ছি রে, আদর দিচ্ছি, বুঝলি?
রাখ তোর আদর, ভালোবাসা দিচ্ছি না দেখে আমার শরীর ভোগ করবি?
দরকার হলে তাই করব, দেখি আমার না হয়ে যাস কই।
সাথে সাথেই আমি একটা জোরে থাপ্পড় দিলাম আর বললাম, তুই যদি আমার শরীরে আর একটু হাত দিস আমি কিন্তু বিষ খেয়ে মরে যাব।
মনীষা, বোঝার ট্রাই কর, আমি তোর অনেক ভালোবাসি, I love you.
তোর লজ্জা করে না রে?
কিসের লজ্জা?
তুই তো জানিস আমি অন্য একজনকে ভালোবাসি।
আর আমি তোকে,
সে তো আমি জানি, কিন্তু তুই তো আমার অনলি বেস্ট ফ্রেন্ড।
এই জন্যই তো তোকে খুব ভালোবাসি।
তোর ফালতু কথা শোনার সময় আমার নেই, আমি গেলাম।
এভাবে দশ দিন পর। এই মনীষা, একটু শোন তো।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার এখানে দাঁড়ানোর মতো সময় নাই।
I love you. বুঝবি কি? আমাকে কি কখনো বুঝবি না রে পাগলি? আমি যে তোকে খুব ভালোবাসি।
তুই আমাকে পাগলি বললি? তুই তো পাগল।
সত্যি।
সত্যি তুই একটা পাগল রে।
আবার দশ দিন পর। এই মনীষা, I love you.
এমন একটা চড় মারবো না তোকে।
আমি তোকে সত্যিই ভালোবাসি রে। তোকে দেখলে আমার বুকটা কেমন জানি করে, তোর শরীরের গন্ধটা আমার মনকে জুড়িয়ে দেয়। তারপর মনীষা আমাকে একটা চড় মেরে চলে যায়। আবার দশ দিন পর আমি মনীষাকে I love you বলার জন্য আগের স্থানে যাই। দেখি মনীষা এসেছে, সোজা দাঁড়িয়ে আছে। আমার জান পাখিটাকে দেখলাম। সেদিন আর I love you বললাম না, কেন জানি মনীষা আমার দিকে তাকিয়ে আছে। আবারও দশ দিন পর।
তোর ফোন নাম্বারটা দে।
কি করবি? সরি বলবি ফোনে? তার আর দরকার হবে না, দোষ তো আমার, আমি তোকে ডিস্টার্ব করতাম।
নাম্বারটা দে।
নম্বরটা মনীষাকে দিলাম। রাত এগারোটায় ফোনও আসলো। হ্যালো,
হ্যালো,
হুম, এত রাতে ফোন করলি কেন?
তুই যেখানে আমাকে I love you বলতি সেখানে আসতে পারবি?
এত রাতে? ওকে আসছি। গিয়ে দেখি মনীষা আগে এসেছে। কিরে, এত রাতে এখানে ডাকলি কেন?
আজ কয় তারিখ?
কেন? তিরিশ তারিখ।
তুই দশ দিন পর পর I love you বলতি, আজ বললি না কেন?
সরি রে, আমি তোকে আর ডিস্টার্ব করবো না।
কিন্তু আমি তোকে ডিস্টার্ব করব।
কেন?
আমি তোকে ভালোবাসি রে।
সত্যি তুই আমাকে ভালোবাসিস?
হুম।
আমি জানি তুই আমাকে ঠিক একদিন ভালোবাসবি।
হুম রে, সত্যি।
এভাবেই তাদের ভালোবাসা পূর্ণতা পায়। গল্পটিও এ পর্যন্তই। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।